কে বলে ব্যবসায় নেই বাঙালি? দ্বারকানাথ ঠাকুর থেকে শুরু করে প্রখ্যাত মিষ্টান্ন ব্যবসায়ী নকুর, বেঙ্গল কেমিক্যালের প্রফুল্লচন্দ্র রায় থেকে পিয়ারলেসের কর্ণধার এস কে রায়, তালিকায় হাজারো নাম। দীর্ঘদিন ধরে এই সব পাইনিয়ররা বুঝিয়ে দিয়েছেন বাঙালিরাও ব্যবসাটা করতে জানে। কলকাতার বড় বাজার থেকে বেঙ্গালুরু, কোথায় নেই বাঙালির নাম। এদের সাফল্যে যেমন গর্বিত হয়েছে বাংলা, গর্বিত হয়েছি আমরাও। এবার বাংলার সেই সব সাফল্যের চাবিকাঠির রহস্য তুলে ধরবে আমাদের চ্যানেল পাইওনিয়র বেঙ্গল। এরই পাশাপাশি নামকরা মোবাইল অ্যাপ থেকে রেস্তোরাঁর রবিনহুড বাদ যাবে না কেউই। বাঙালির ব্যবসার খোঁজে পাইওনিয়র বেঙ্গলের ক্যামেরা ছুটবে বাংলার কোনায় কোনায়। এবার সবাই বলবে বাণিজ্যে বসতে বাঙালি। Pioneer Bengal, সঙ্গে আপনি।